আজ আমি দ্বিতীয়বারের মতো পদ্মা সেতু পাড়ি দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যাব আমার ননাসের বাসায়। আমি মেন্টালি খুবই ডিস্টার্ব ফিল করতেছি, তাই ভাবছি যে আমার ননাসের বাসা জাজিরা ক্যান্টনমেন্ট শরীয়তপুর যাই, ঘুরে আসি। তাই সবাই মিলে হুট করে প্ল্যান বানাইলাম। আমি আসলে একা কোথাও যাইতে কমফোর্ট ফিল করি না, বাসা সবাই কোথাও গেলে খুবই ভালো লাগে। তারপর আমার যা, আমি, আমার ননদ বাচ্চাদের নিয়ে প্যাকিং ট্যাকিং করে চলে যাবো আজকে। তো ভাবলাম আব্বা আম্মার জন্য একটু বেশি করে তরকারি রান্না করে রেখে যাই ফ্রিজে, আর রান্নাগুলো কত সহজে করবো তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকের ভিডিওটা শেয়ার করতে চাই নাই, পরে ভাবলাম যে এত এত রান্না শেয়ার করি, তাহলে সহজ রান্না কেন তোমাদের দেখাবো না, যদি কারো কাজে লাগে। যারা অনেক বেশি কর্মজীবী, মানে অনেক কাজে ব্যস্ত থাকো, রান্না করতে কষ্ট, তাদের জন্য খুব সহজ হবে। প্রথমে আমি গুঁড়া মাছটা সব রকমের মশলা দিয়ে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, দুইটা ধুন্দল, দুইটা বেগুন দিয়ে একদম চটকে মাখায় নিছি। তারপরে একদম কাসকি মাছটা সুন্দর করে বিছাইয়া দিয়ে দিলাম। লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে দিব হইলে। এখানে আমি 1 কেজির উপরে পাঙ্গাস মাছ লেবু দিয়ে লবণ দিয়ে মাখায় রাখছিলাম। তারপরে এই যে পেঁয়াজের বেরেস্তাটা করছি, এখানে 600 গ্রাম পেঁয়াজের বেরেস্তা। এটাই একটা কারির জন্য আমি, মানে দুইটা কারির জন্য একটা মশলা বানাইতেছি। এই ভিডিওটা শেয়ার করার জন্যই তোমাদের সামনে আসলাম। তো পেঁয়াজ বেরেস্তাটা হয়ে যাওয়ার পরে এখানে আমি 3 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিছি। তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আমার যতটুকু লাগবে ওই পরিমাণে দিয়ে দিছি। দিয়ে দিছি লবণ। তারপরে একটু পানি দিয়ে বেশি করে সময় নিয়ে মশলাটাকে কষাবো। এই যে দেখো, এখানে আমি কলিজার ফ্যাপড়া লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রাখছি। আমি এখন দুই মশলাটাকে দুইটা পাত্রে দিয়ে দিব। এই তো দেখো, অর্ধেক মশলা আমি এখানে থেকে তুলে কলিজার ফ্যাপড়ার মধ্যে দিয়ে দিব। এভাবে রান্না করলে অনেকটা সময় কম লাগে, কিন্তু স্বাদ কিন্তু একেবারে 16 আনাই পাবা, কোনো কমতি পাবা না, যেহেতু পাঙ্গাস মাছের মশলাটা মাংসের মশলার মতোই করা হয়। তারপরে আমি অর্ধেক মশলার উপরে, এই যে 1 কেজির উপরে হবে পাঙ্গাস মাছটা ঢাইলা দিলাম। এখন এটাকে আমি খুব সময় নিয়ে কষাবো আলতো হাতে। পাঙ্গাস মাছ কিন্তু জোরে জোরে কষানো যায় না, ভিডিওতে স্পিড বাড়ানো দেখে হয়তো একটু জোরে দেখাবে, বাট পাঙ্গাস মাছ অনেক আলতো হাতে কষাইতে হয়। আর তোমরা ভাবতে পারো যে আমি এভরিডে প্রায় দিনই পাঙ্গাস মাছ কেন রান্না করি। আমার মায়ের খুব পছন্দ পাঙ্গাস মাছ, আর একটু কাটাকাটির ঝামেলা কমের জন্য আমি এ বাসায় আসার পর থেকে বেশিরভাগ পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, তারপরে রুই মাছ, চিংড়ি মাছ, মানে যেগুলো একটু সহজ ওগুলাই রান্নার চেষ্টা করি। গুঁড়া মাছ যেগুলো কাটতে না হয় ওগুলাই আমি রান্নার চেষ্টা করি। দেন আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিছি। তারপর আমি শাক বাটাটা দিয়ে দিলাম। শাক বাটা ছাড়া আসলে পাঙ্গাস মাছ খাওয়া যায় না, আমরা খাইতে পারি না। বেশি করে ঝাল দিছি। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়েছিলাম কষানোর পরে। এরপরে ভাজা জিরা গুঁড়ো দিয়ে আমি সাইডে চুলায় রাখলাম যেন আস্তে আস্তে হয়। এরপরে এই যে কেসকি মাছটা আমি রান্না করে ফেলছি, একেবারে পোড়া পোড়া করে ধনিয়া পাতা দিয়ে দিছি উপরে। আর এই যে দেখো কলিজা রান্নাটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একেবারে ইয়ামি দেখতেও হয়েছে, খাইতেও ইয়ামি হয়েছে। খুব সহজে কিভাবে রান্না করা যায় এর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো আব্বা আম্মা খাওয়ার পরে সবকিছু ফ্রিজে সুন্দর করে রেখে আমি রেডি হয়ে আমরা একদম হাইওয়ে চলে আসছি। এটা হয়েছে মাওয়া যাওয়ার পথে, আমার ভাসুর আমাদের দিয়ে আসতেছে। এখন আমরা চলে আসছি, এখান থেকে আমরা জাজিরার গাড়িতে উঠবো। সবাই একটু অপেক্ষা করতেছি বাসের জন্য, এখনই উঠে যাব। আমরা আসলে যে বাসটাতে উঠে গেছি সেই বাসটাতে কোনো সিট ছিল না, তারপর আমাদের উঠাইছে। তারপরে ওঠানোর পরে লোকটা বলতেছে পেছনে সিট আছে, পেছনে সিট আছে। দেন এই যে পদ্মা সেতু দেখো, দ্বিতীয়বারের মতো উঠলাম পদ্মা সেতুতে, একেবারে 6-7 মিনিট লাগলো। এরপরে আমরা এই যে জাজিরা প্রথম স্টেশন যেটাকে বলে, এখানে আমরা নেমে গেলাম, কারণ আমার ননসের বাসা একদম পাশে। এই তো সেই অপেক্ষার প্রহর। এই ভ্যানে চড়া আমার খুব ভালো লাগে, আমরা সবাই ভ্যানে উঠে যাইতেছি। এখান থেকে আমার ননসের বাসায় যাইতে 10-12 মিনিট লাগবে। আমি আসলে আরো 3বার আসছি আগে এই বাসায়, মানে তখন পদ্মা সেতু ছিল না, একবার ছিল, ওইটা আরো 3 বছর আগে। তখন আমি ভিডিও বানাইতাম, যেহেতু আমার ভিডিওর পেজের বয়স 5 বছর, বাট এত বুঝতাম না। এই যে পা দুলাইতে দুলাইতে চলে যাচ্ছি, এত ভালো লাগে ভ্যানে চড়লে আমার। আজকে তোমাদের সাথে ভিডিওটা অনেক কষ্ট করে শেয়ার করছি, যারা দেখবা অবশ্যই কমেন্ট করে আমাকে উৎসাহিত করবা। আমি অনেক বেশি ক্লান্ত, আমি চাচ্ছিলাম একটু মানসিক শান্তি নেই, দূরে কোথাও যাই। তো আমাদের তো ফ্যামিলি থেকে ওইভাবে হুটহাট কক্সবাজার, বান্দরবন এখানে ওখানে যাওয়ার অনুমতি নাই, তাই ননাসের বাসায় চলে আসলাম। আর আমার ননাস এত আন্তরিক, বুঝবা তোমরা, তোমাদের সাথে অন্যান্য ভিডিওতে অবশ্যই শেয়ার করবো। এই তো আমরা চলে আসছি। আমার ননাস অনেক পরিপাটি গোছালো একটা মানুষ, তোমাদের সাথে আস্তে আস্তে সব ভিডিও শেয়ার করবো। আনাস আব্দুল্লাহ তো অনেক বেশি এক্সাইটেড তার ফুপ্পির বাসায় এসে। এখন আমরা সবাই ফ্রেশ হবো। আসার পরে আপু আমাদের জন্য একটা লেবু শরবত বানাইছে, খেয়ে তো একদম এত ভালো লাগছে। তারপর আমরা সবাই রাতের খাবার খাইতে বসে পড়ছি। আপা এখানে বড়া বানাইছে, বেগুনটাকে রসুন মরিচ দিয়ে ভাজি করছে, চিংড়ি মাছ দিয়ে। দেখো এই শাকটা এত মজা হইছে, চিংড়ি মাছ দিয়ে এটা কুমড়ি শাক রান্না করছে, এখানে রান্না করছে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে, তারপরে মুরগি মাংস বাচ্চাদের জন্য রান্না করছে। সবাই আমরা হলরুমে একসাথে খাইতে বসছি। তো আপাকে বলতেছিলাম যে আমরা খাওয়া দাওয়ার পরে সবাই এক ঘরে থাকবো, মানে আপার রুমে উপরে নিচে বেড করা যায়, তো ভাবতেছি সবাই একসাথে থাকবো। একদম খাইতে বসে গেছি। প্রথমে বড়া দিয়ে ট্রাই করলাম, এরপরে এই তো কুমড়ি শাকটা নিয়েছি। শাকটা এত এত মজা হয়েছে, আপার সব খাবার রান্না ভালো হয় আলহামদুলিল্লাহ। এরপরে আমি এই যে বেগুন দিয়ে রসুন মরিচ, এটা তোমরা কি কখনো খেয়েছো? খাইলে অবশ্যই কমেন্টে জানাবা। এটা অনেক অনেক মজা হয়েছে। আর আপার রান্না সবসময় বেস্ট। আমি জানি আমার ননাসে আমার ভিডিওটা দেখবে, তখন আবার বলবে এত বাড়ায় বাড়ায় বলছোস কেন। অনেক ভালো লাগতেছে সবার সাথে আইসে। আমি আসলে অনেক বেশি ক্লান্ত, আব্বা আম্মার পাশে আমার থাকতে হইতেছে কিছুদিন। আর এখন ফিল করতেছি যে আমার বড় বোন না হয় কত ক্লান্ত হয়। তো আমরা আজকে একসাথে ঘুমাবো দেখে নিচে বেড পাততেছিলাম। আর এই যে বাচ্চাদের রুমটা, আপার মেয়ের রুম, এটা এত সুন্দর করে আপা গোছগাছ করে রাখে, বাট এখন বিছনা করতেছিল তাই অত গোছালো না। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের সাথে আমার আরো গল্প হবে। ভালো থাকো।